মানুষ টাকা গুছায়ে শখের একটা ফোন কেনে সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার জন্য, নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক সুবিধা পাওয়ার জন্য, সব মাধ্যমে সবার সাথে যোগাযোগ করার জন্য, সর্বোপরি নিজের শখ ও চাহিদা পূরণ করার জন্য। আর আমরা টাকা গুছাই একটা ঝামেলা কিনছিলাম। বলছিলাম গুগলের পিক্সেল সিক্স প্রো ডিভাইসের কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বসুন্ধরা সিটিতে আমাদের Pixel ফোনটি রিপেয়ার করার জন্য। তো বসুন্ধরা সিটিতে যাওয়ার জন্য রামপুরা ব্রিজের হাতিরঝিলের এক কর্নার থেকে এই মাইক্রোবাসগুলোতে উঠলাম। এই মাইক্রোবাসগুলো জনপ্রতি তিরিশ টাকা করে কারওয়ান বাজারে নামাই দেয়। তো আমাদের Pixel ফোনটি কোথা থেকে সারলাম, কিভাবে সারলাম বা কত টাকা খরচ পড়লো পুরো ডিটেলস থাকছে এই ভিডিওতে। আমি যেহেতু টুকটাক ভিডিও বানাই তাই Pixel ফোনের রিভিউ দেখে পিক্সেল সিক্স প্রো ডিভাইসটি কিনছিলাম, কিন্তু কেনার পর থেকেই আমি চরম লেভেলের হতাশ। প্রথমত এই ফোনটার একটা সমস্যাই আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে এই ফোনের নেটওয়ার্ক ইস্যু আছে। রুমের মধ্যে নেটওয়ার্ক ঠিক তেমন ভাবে পাইতো না, কথা বলা গেলেও মোবাইল ডাটা সেভাবে ইউজ করা যাইতো না। দেখতে দেখতে চলে আসলাম কারওয়ান বাজারে। মাইক্রোবাসটি আমাদের সোনারগাঁও হোটেলের সামনে নামাই দিল। তো সোনারগাঁও হোটেলের সামনে থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম কারওয়ান বাজারে। এই মোড়টা দিয়ে সবসময় প্রচুর লোক পারাপার হয়, তাই এই মোড়টাতে একটা ফুট ওভার ব্রিজ খুবই দরকার। যাই হোক, সবার মতো আমিও আমার জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম যে মানুষের ভিড়টা একটু কম থাকবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার মতো সবাই ভেবেই তাড়াতাড়ি চলে আসছে। কয়েক স্তরের নিরাপত্তা ও লেজার রশ্মির পরীক্ষার পাশ করে ভেতরে প্রবেশ করলাম। দাম এবং ব্র্যান্ড হিসেবে Pixel এর বিল্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি দুর্বলই মনে হয়েছে। আপনারা হয়তো সবাই জানেন পিক্সেল সিক্স প্রো ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে, মাত্র কয়েক ফুট উঁচু থেকে হাত থেকে পড়ে ফোনের এক সাইডটা কালো হয়ে যায়, পরে আস্তে আস্তে পুরো ডিসপ্লেটাই চলে যায়। তো এজন্যই মূলত আজকে বসুন্ধরা সিটিতে আসছি আমার এই ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করতে। ফোনটা ঠিক করার জন্য বসুন্ধরা সিটির মধ্যেই ঘুরতে লাগলাম। অরিজিনাল ডিসপ্লের দাম কেউ বলছিল বাইশ হাজার, কেউ বলছিল আঠারো হাজার। মার্কেটের ডিসপ্লেগুলোরও একই অবস্থা, এক এক দোকান এক একটা দাম বলছিল। তবে অধিকাংশ দোকানই মার্কেট অরিজিনাল ডিসপ্লে সাড়ে আট হাজার বলছিল। অবশেষে এই দোকানের ভাইয়ার সাথে কথা বলে সাড়ে সাত হাজারে ঠিক করলাম। এখানে বলে রাখা ভালো, কোনো ডিসপ্লেরই গ্যারান্টি দিচ্ছিল না, তাই আঠারো হাজার টাকা দিয়ে ডিসপ্লে লাগাইতে আমি সাহস পাচ্ছিলাম না। ফোনটা ঠিক করতে যেহেতু একটু টাইম লাগবে, তাই ফোনটা সারতে দিয়ে আমি মার্কেটটাতে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। মার্কেটে ঘুরতে ঘুরতে আমার এই জিনিসটা পছন্দ হয়ে গেল। এটা মূলত একটা wireless charger. Wireless charging supported সব ফোনই এই একটা মাত্র চার্জার দিয়ে চার্জ করা যাবে। এছাড়াও এর সাথে আছে টেবিল ল্যাম্প, ডিজিটাল ঘড়ি এবং ব্লুটুথ স্পিকার। আমাদের তিনটা ফোনই ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, তাই এটা কিনলাম যাতে বারবার চার্জার চেঞ্জ করতে না হয়। এরই মধ্যে দেখলাম একটা মামা মার্কেটের মধ্যে গরম গরম সিঙ্গারা বিক্রি করছেন। তো মামার কাছ থেকে সিঙ্গারা কিনলাম। সিঙ্গারাটা খুবই মজার ছিল, আর সিঙ্গারাটা ছিল কলিজা সিঙ্গারা।
না না ভাই,
দেড়শো দেয়, সেখানে আপনি দুইশো নিতে পারেন, তাহলে তিনশো টাকা নিবেন। ফোনের একটা স্ক্রিন প্রোটেক্টর চেঞ্জ করলাম, ডাকাতি করে আমার কাছে তিনশো টাকা নিল, যেখানে আমাদের কুষ্টিয়াতে দেড়শো টাকা দিয়ে লাগাই দেয়। যাই হোক, ঝগড়ায় তার সঙ্গে না পেরে তিনশো টাকা দিয়ে স্ক্রিন প্রোটেক্টর লাগাইয়ে মনের দুঃখে আবারও মার্কেটের মধ্যে ঘুরতে লাগলাম। আগে mobile market level five and level সিক্সে ছিল, এখন সব আন্ডারগ্রাউন্ডে নিয়ে আসছে। তাই ঘোরাঘুরি করতে আন্ডারগ্রাউন্ড থেকে একটু উপরের দিকে আসলাম। এটা হচ্ছে ইলিয়ানের বসুন্ধরার আউটলেট। ঈদ আসলে দেখা যায় ছেলেরা ইলিয়ানের পাঞ্জাবির জন্য কান্নাকাটি শুরু করে দেয়। ফাইনালি অনেকদিন পরে আমার অন্ধ ফোনটা আলোর মুখ দেখলো। আমার ফোনের ডিসপ্লেটা সাত হাজার পাঁচশো দিয়ে চেঞ্জ করে নিলাম। দোকানদার ভাইয়াটা ডিসপ্লে চেঞ্জ করার সময়ই বলে দিয়েছিল যে ফিঙ্গারপ্রিন্ট কাজ না করার সম্ভাবনাটাই বেশি, তাই অন্যান্য বিষয়গুলো চেক করে নিছিলাম যে কাজ করে কিনা, যেমন proximity sensor, auto brightness, front camera এসব। যাই হোক, এই ছিল আমার Bashundhara City থেকে মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করা আর টুকটাক কেনাকাটার ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।